সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ক্যানিং ওয়ান হাটপুকুরিয়া তেঁতুলবাড়িয়া গ্রামে। আমরা কয়দিন আগে দেখেছিলাম যে এই জায়গায় একজন আইএসএফ কর্মী, তার নাম আওকাত লস্কর, তানার বাড়িতে কে বা কারা বোমা মেরেছিল। আওকাতের মা অভিযোগ করছেন যে পুলিশ এবং এই নাসির মিলে সেই বোমা রাখা আছে এই অভিযোগে সেই বাড়ির দেওয়াল টেওয়ালগুলো ভাঙচুর করে। এই নিয়ে আমরা নিউজ করেছিলাম, আওকাতের মা এবং প্রতিবেশী যারা বলেছিল সেগুলো আমরা সম্প্রচার করেছিলাম। তারপরে সেই নিউজ ভাইরাল হয়। এই জায়গায় আইএসএফের বিধায়ক Naushad Siddiqui এসেছিল আজকে। সেই জায়গায় এসে আওকাতের মায়ের সঙ্গে দেখা করলেন এবং Naushad Siddiqui বেশ কিছু বক্তব্য রাখলেন। কিন্তু এলাকার যারা শাসক দল অর্থাৎ তৃণমূলের যারা প্রতিনিধি বা জনপ্রতিনিধি বা সমর্থক যারা রয়েছে তাদের কথা কিন্তু ভিন্ন, তারা অন্যরকম কথা বলছে এই আওকাতের বিরুদ্ধে। এই আওকাত একসময় তৃণমূল করত, যথাযথ তৃণমূলের কর্মী যারা রয়েছে এই জায়গা তাদের সঙ্গে সুসম্পর্ক ছিল। পরবর্তীকালে তিনি অন্য দলে জয়েন করে, তিনি আর্থিক অনটনের জন্য তিনি বাইরে কাজ করে। তিনি যে আইএসএফ করেন এর জন্যে চাপ বা হুমকির জন্য তিনি বাইরে কাজ করেন না, সেই কথা কিন্তু এলাকার যারা তৃণমূল কর্মী সমর্থক একসময় যারা আওকাতের সাথী সঙ্গী ছিল তারা বলছেন। আওকাতের মা যে অভিযোগগুলো করেছেন সেই অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বলে এলাকার তৃণমূল নেতৃত্ব মনে করছেন। তারা ঠিক কি বলছেন?
আমরা এখানকার এই তেঁতুলবেড়িয়ার সাধারণ গ্রামবাসী, আমরা এখানকার লোকাল মানুষ। আমাদের এলাকার আসল সত্যটা কি আমরা রেকর্ড করার জন্য আপনাদেরকে ডেকেছি, আসল সত্যটা তুলে ধরার জন্য, বাস্তব ঘটনাটা কি ঘটেছে। আমরা অবাক হয়ে যাচ্ছি যে ছেলেটা অওকাত লস্কর, তার সম্পর্কে আপনারা কতটুকু জানেন? আর এখানকার লোকাল এতগুলো মানুষ আছে, বর্তমান এখানকার স্থানীয় ছেলে সবাই।
আমি রাকিবুল সর্দার, বর্তমানে হাটপুকুরিয়া অঞ্চলের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আমার স্ত্রী এই অঞ্চলের উপপ্রধান। আপনারা অওকাতকে যতটা চেনেন তার থেকে অনেক বেশি ভালো আমরা চিনি, আমরা অনেক বেশি ভালো চিনি। আপনারা না জেনে না বুঝে কিছুদিন আগে আপনারা যে ওর মায়ের থেকে বাইট নিলেন না, সেখানে ওর মা বলছিল যে এই তৃণমূলের অত্যাচারে আমার ছেলে আজকে বাইরে চলে গিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। সে তার নিজের সংসারের তাগিদে বাইরে গিয়ে স্ত্রীকে নিয়ে সংসার চালাবার জন্য ইনকাম করতে গিয়েছে। এখানে তেঁতুলবেড়িয়া বুথের এত মানুষ এখানে আছে, লোকাল মানুষ, অওকাতের নিজের ফ্যামিলির চাচা আছে, তার চাচি আছে, সবাই বলতে পারবে যে অওকাত কেন আজকে বাইরে আছে। আমার সঙ্গে 10 দিন আগে পর্যন্ত ওর ফোনে কথা বলেছে যে আমি এখান থেকে চলে যাব, এখানে বহুত কাজের কষ্ট হচ্ছে। আমি বলছি ভাই তোর জন্য অলওয়েজ welcome, চলে আয়, কোনো চাপ নেই, তুই আমাদের সঙ্গে ছিলিস, তোর উপর আমাদের কোনো ঘৃণা নেই, কিচ্ছু নেই।
1.5 বছর আগে এখানে ছেলেটা চলে গিয়েছে, তাকে অত্যাচার এমন করেছে।
বাড়ি ছাড়া কতদিন তোমার ছেলে?
এই প্রায় 1.5 বছর হয়ে গেছে।
একদম পুরো মিথ্যা কথা।
একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে তেঁতুলবেড়িয়া বুথের বর্তমানে দুজন সদস্য আমার পাশে দাঁড়িয়ে আছে। এই একটা সদস্য, এই একটা সদস্য অওকাতের বুথেরই সদস্য। এই পাশের বুথ তেঁতুলবেড়িয়া, সেখানকার সদস্য এটা দাঁড়িয়ে আছে। আমি বর্তমানে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে যে ভাইজান এখানে এসে বড় বড় কথা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলে গেল, সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যে কথা। পুলিশ গিয়ে অওকাতের বাড়ি ভাঙেনি, আমাদের ছেলেপুলেরা পুলিশের সঙ্গে ছিল না। সম্পূর্ণ মিথ্যে কথা বলে আজকে এখানে বড় বড় ফুটেজ নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
একটা ক্রিমিনালের বাড়ি থেকে এসে
আমি দায়িত্ব নিয়ে বলছি, অওকাত ছেলেটার চরিত্র কেমন আমি আজকে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। অওকাতের চরিত্রটা আপনারা একটুখানি দেখে নিন। পাঁচখানা মদের বোতল নিয়ে বসে মদ খাচ্ছে, ইউটিউবে ভিডিও করছে, টিকিতে ভিডিও করে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ছে অকাত, এটাই চরিত্র। আমি খুব চেষ্টা করেছিলাম আজকের এই চরিত্রবান ছেলের এই কাগজটা আমি আমার ভাইজানের হাতে তুলে দেবো, কিন্তু আমি দুঃখিত, আমি চেষ্টা করেছিলাম, হ্যান্ডশেক করতে গিয়েছিলাম ভাইজানের সঙ্গে, ভাইজান আমাদের দিকে আর চোখে তাকিয়ে বেরিয়ে চলে গেল, আমাদের সঙ্গে কোনো কথাই বললো না।
তাহলে কি আপনার চেনে?
না, আমাদের চেনে না। ভাইজানের কাছে ইতিপূর্বে খবর ছিল যে ওখানে তৃণমূলের ছেলেপুলেরা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমরা এখানে 100 থেকে 200 ছেলে দাঁড়িয়েছিলাম। আমাদের কোনো রকম পরিকল্পনা ছিল না ভাইজান আসবে, আমরা এখানে কোনো রকম অশান্তি তৈরি করব। কারণ আমরা এটাও জানি যে ভাইজান আসবে, 50-60টা 100টা হায়েস্ট ছেলে নিয়ে আসবে। আমরা এখানে ডাকলে আধ ঘন্টার মধ্যে 1000 ছেলে দাঁড় করিয়ে দেবো। আমরা যে 1000 লোক নিয়ে আসবো, ভাইজান মিডিয়া দিয়ে মিথ্যে মিথ্যে করে ফুটেজ খাবে। Naushad Siddiqui ভাইজানকে এত মানুষ ভালোবাসে, হাটপুকুরিয়া অঞ্চল থেকে 2-3 হাজার লোক বেরিয়ে এসছে, কিন্তু আমরা সেই ফুটেজটা খেতে দেবো না বলে আমরা কোনো রকম অশান্তি এখানে করতে দিইনি। আমরা পরিষ্কার ভাইজানকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা হাটপুকুরিয়া অঞ্চলের মানুষ, আমরা ক্যানিং পশ্চিম বিধানসভার মানুষ, আমরা খুব শান্তিপূর্ণভাবে বসবাস করছি। আমাদের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাইয়ের মতো মিশি। আমার পাশে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই পার্থপ্রতিম সর্দার, এর সঙ্গে আমার দাদা ভাইয়ের সম্পর্ক। এখানে বহুত হিন্দু মা বোনেরা আছে, কারোর সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ নেই।
নাসির, নাসির বাবলু মেম্বারের ভাই নাসির, আর ওইটি এসে ভেঙে আর ওগার সাথে পড়ে ভেঙে মোটা বাঁশ নিয়ে ভেঙে বেড়া বাড়ি সব ছেড়ে ভেঙে দে। আর
চারজন পুলিশ থানাতে চারজন এসেছিল, আর ক্যাম্পেতে চারজন এসেছিল। বাবলু মেম্বারের ভাই নাসির এসে সেই সব ব্যাগগুলো পুলিশের সঙ্গে গুড়িয়ে নিয়ে গেছে, আর বলছে এর ভেতর আওকাত বোম রেখেছে।
একদম সম্পূর্ণ মিথ্যা কথা, বহুত বড় ধরনের মিথ্যা কথা বলেছে। নাসির টোটালি স্পটে যায়নি ওই দিনকে, নাসির বাড়িতে ছিল, নাসিরের বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি ছিল, নাসির বাড়ির পুকুরে জাল ফেলে মাছ ধরছিল। পুলিশের সঙ্গে নাসিরের এমন কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে, নাসির গিয়ে অকাতের বাড়ি ভাঙবে? আর নাসিরের এত বড় সাহস হতে পারে পুলিশ প্রশাসনের সামনে দাঁড়িয়ে একটা লোকের বাড়ি ভাঙচুর করে দেবে? এত বড় ক্ষমতা বুকের পাটা তো নাসিরের হতে পারে না।
এবং
একদম সম্পূর্ণ চক্রান্ত করে এটা তৃণমূলের নামে বদনাম করার চেষ্টা করছে। এখানকার বর্তমান সদস্য আছে, আমি একটা কথা বলি, ওই যে অকত বলে ছেলেটা যতদিন আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ছায়ায় ছিল ততদিন পর্যন্ত ওদের দুই ভাই কোনো কাজ করতো না, কোনো খাটতো না, জোন খাটতো না, কিচ্ছু করতো না, ব্যবসাও করতো না। ওর আমি দায়িত্ব নিয়ে বলছি, এই তেঁতুলবেড়িয়া টোটাল দুটো তিনটে বুথের মানুষের সামনে ওর সংসার আমি চালাতাম। আমি রাকিবুল সর্দার ওর সংসার চালাতাম, প্রত্যেক মাসে 5,000 টাকা করে ওর সংসারের বাজার খরচা আমি দিতাম। ওই ছেলেটা এনডিপিএস কেসে 2.5 বছর জেলে ছিল, ওকে আমি দায়িত্ব নিয়ে বের করেছি 2.5 লক্ষ টাকা খরচা করে। ওর এমন কোনো ডেট ছিল না আলিপুর কোর্টে, জজ কোর্টে, সেই কোর্টের ডেটে আমি ওর সামনে যেতাম না। আমি ওর জন্য সেসব কথা আমি বলতে চাই না, কিন্তু আপনাদের সামনে এইটুকু কথা আমি বলছি, আপনারা যে খবরটুকু ওর ফ্যামিলির থেকে পেয়েছেন, ওর মায়ের থেকে পেয়েছেন, সম্পূর্ণ মিথ্যা খবর, আমাদেরকে বদনাম করার জন্য চেষ্টা করছে।
একদম একটা মিথ্যে ঘটনাকে ভাইজান রাজনীতি করে চলে গেল এখান থেকে।
আর সেই ঘটনাকে সামনে নিয়ে ভাইজান কোনো সত্যিটা জানার চেষ্টা করলো না, এখানে এসে বড় বড় ডায়লগ মেরে বড় বড় ফুটেজ নিয়ে বাড়ি চলে গেল।
আর ভাইজান রাজনীতি
আমরা হ্যান্ডশেক করতে গেলাম, আমাদেরকে অ্যাভয়েড করে ভাইজান বেরিয়ে গেল, কেন আমরা বুঝতে পারলাম না। আমি তো এই কাগজটা জেরক্স করে নিয়ে সেই দুপুর থেকে ঘুরছি ভাইজানের হাতে দেবো বলে। আমি এই কাগজটা দিচ্ছি, আর একটু ভালো করে আপনারা ক্যামেরাটা নিন। এটাই হচ্ছে আমাদের তেঁতুলবেড়িয়া বুথের সেই অওকাত লস্কর, যে 5খানা মদের বোতল নিয়ে টিকিতে ভিডিও বানিয়ে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ছে। আর এই ছেলেটার বাড়িতে আজকে Naushad Siddiqui ভাইজান এসে রাজনীতি করতে এতে চলে এসছে।
রাজনীতি করতে
আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের ক্যানিং পশ্চিম বিধানসভার মানুষ আমরা খুব শান্তিপূর্ণভাবে বসবাস করছি, আমাদের মধ্যে কোনো রকম সমস্যা নেই। আমাদের লিডার সম্মানীয় পরেশরাম দাস, আমরা সেই লিডারের নেতৃত্বে আমরা অনেক ভালো আছি, আমরা সবাই সুখে শান্তিতে বাস করছি। আমরা কোনো রকম ভাইজান আমরা ক্যানিংয়ে চাইছি না, কোনো ভাঙড় যেরকম জ্বলছে আমরা চাইছি না যে ক্যানিং আবার নতুন করে জ্বলুক। আমরা শান্তিতে আছি, শান্তিপূর্ণভাবে আমরা থাকতে চাইছি।
আমি বলতে চাইছি যে ওর ফ্যামিলি, ওর বাপ চাচা 8 ভাই, ওর এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আপনারা এর আগে এসছেন, একটা চাচা, একটা চাচাতো ভাই কি একটা কাকি এসছে, আপনারা দেখেছেন কি? একটু ওর ফ্যামিলিতে আপনারা খোঁজ নেবেন, বোম, হ্যাঁ ওইটা আপনারা একটু খোঁজ নেবেন, ওর ফ্যামিলি থেকে বোমটা ওর নিজের থেকে ফেটেছে না কেউ মেরেছে, প্রশ্ন এটা আমার কাছে,
না কেউ বলেনি, এটা ঠিক কথা।
এবং দিনের বেলা ঘটনাটা ঘটছে।
আমার আপনাদের কাছে এটা প্রশ্ন রাখছি। ওর ভাই ওপেন বোম নিয়ে ঘরে, আমার গ্রামে অন্তত 100 লোক সাক্ষী দেবে। ওর বড় ভাই আমির লস্কর ওর কাছে আছে, ওপেন বোম নিয়ে ঘুরে।
আমির লস্কর
না, সেদিকে ওখানে ছিল না।
আচ্ছা, বোমটা কিভাবে ফাটেছে বলে ধারণা আপনাদের?
বোমটা ও রেখে মজুত করে গিয়েছে। বোমটা ওর পাশে যে রান্নাঘর ছিল, রান্নাঘরের পাশে বোমের উপরে কাঠ ছিল। আজকে আপনারা গিয়ে দেখেছেন সে কাঠগুলো আছে কি?
হ্যাঁ, আমরা সেদিন দেখেছি কাজ।
সে কাঠগুলো আজকে নেই। কাঠের যদি বোম মারা হয় কাঠের নিচে থেকে বেরোয়, আর বোম যদি বাইরে থেকে মারা হয় ইটগুলো কোন দিকে ভেঙে বেরিয়েছেন আপনারা তো দেখেছেন।
এটাও বলে যাচ্ছি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে, বোমের কথা যেহেতু ওখানে উঠেছে, এনআইএ ইনভেস্টিগেশনে আসবে, এনআইএ কে আমি চিঠি করব।
এনআই কেন, আরো ওর উপরে যদি তদন্ত থাকে আমরাও চাই,
আমরাও চাই। সত্যটা উদ্ঘাটন হওয়া দরকার আছে, কে সত্য কে মিথ্যা অরিজিনালি প্রমাণ হওয়া অবশ্যই দরকার আছে।
নওশাদের মা অভিযোগ করছেন যে এই দেয়ালটা পুলিশ এবং বাবলু মেম্বারের
হুম
বোম বাস্ট হয়ে ফেটেছিল,
ভাই নাসির তারা এসে
হুম
পুলিশ এসে হাত দিয়ে হয়তো পড়ে
ভেঙে।
একদম না, সম্পূর্ণ মিথ্যা
গেছে,
এটা পুলিশ তদন্তের স্বার্থে পুলিশ কিভাবে
কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা,
ওটা ফাটা ছিল।
ভেঙেছে, কেন ভেঙেছে তার উত্তর পুলিশ দিতে পারবে, আমরা কিভাবে দেবো বলুন? পুলিশ এলাকা থেকে একটা বোম পড়েছে, এলাকার মানুষ জড়ো হয়ে গিয়েছে, বহু মানুষ জড়ো হওয়ার পরে এখানকার লোকাল মেম্বার পুলিশকে খবর দিয়েছে, পুলিশ এখানে এসে তদন্ত করে দেখে পুলিশের স্বার্থে কিভাবে তদন্ত করেছে, কেন ভেঙেছে তার সম্পূর্ণ উত্তর পুলিশ দিতে পারবে, এটা আমরা দিতে পারবো না।
এসআই লেভেলের অফিসার আসবে, ভাঙচুর চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন আমার দেখার দরকার নেই।
আমরা জানি না।
এই মিথ্যা কথাগুলো বলে সত্যি বলছি আমরা খুব দুঃখিত।
না, আপনারা যদি ডাব খেতে চান এখন না ফেটে দিচ্ছি।
আমরা জন্মের পর থেকে দেখেছি,
এর আগে বড় নাম্বারের নামে মিথ্যে কথা বলেছে বলে
আমার বাপ ঠাকুরদারা সবাইকে দেখেছি। আমরা ফুরফুরা শরীফের খুব ভক্ত। যে নওশাদ ভাইজান এসছে, আমি ব্যক্তিগতভাবে ওনাকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ উনি আমার পীরের অওলাদ। কিন্তু ওনারা যে দুই ভাই এই যে নোংরা রাজনীতিটা এসে করছে এলাকায় এসে, আমরা এই ভাই ভাই যে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে বসবাস করছি, মানুষকে ব্রেন ওয়াশ করছে। আব্বাস ভাইজানকে শুনছি ওনার নামে দরুদ না পড়লে আমরা মুসলিম, আমাদেরকে নামাজ কবুল হবে না।
মুখের দিকে তাকালে ছোট ছোট গোনা মাফ হবে।
ওনার মুখের দিকে তাকালে জীবনে ছোট ছোট গুনাহ মাফ হয়ে যাবে।
তৃণমূল করলে হারাম।
যারা বর্তমান তৃণমূল সরকারকে সাপোর্ট করবে যে মুসলমান, সে বেঈমান কাফের হয়ে যাবে।
তৃণমূল বেঈমান কাফের,
এই ধরনের কথাবার্তা শুনে কিছু মানুষ আবেগ মনে করা হয়তো পীর সাহেব সত্যি কথা বলছে, আসলে এগুলো কি সত্যি?
এই যে মানুষ আসলো আজকে বিভিন্ন
এমনভাবে কথা বলছে যেন উনি আমার নবীর থেকে বড়।
বিভিন্ন অঞ্চল থেকে, ঘুটিয়ারি।
এই যে কথাগুলো যখন ভাইজান বলে আমাদের খুব লজ্জা লাগে। আজকে দাদা হুজুরির দোয়াই দিয়ে ধর্মের কারবার শুরু করেছে দুই ভাই এখানে এসে, ভাঁড়টা জ্বলছে।
একদম একদম একদম।
আর আজকের আমার ক্যানিংটা শান্তপ্রিয়ভাবে আছে, আমরা ভাই ভাই মিলেমিশে আছি। চক্রান্ত করছে যে এখানে এসে আবার নতুন করে ক্যানিংটা কিভাবে অশান্ত করা যায় সেই চক্রান্তে নেমেছে। আমরা অবাক হয়ে যাই, একটা ক্রিমিনালের বাড়ি, একটা মদখোর গাঁজাখোর ক্রিমিনাল যার বিরুদ্ধে বহু কেস আছে, সেই ক্রিমিনালটার বাড়ি থেকে সত্য ঘটনাটা কি না জেনে নওশাদ ভাইজান এসে আজকের এখান থেকে নোংরা রাজনীতি করে চলে গেল।
সেই ছকে আমরা পা দেব না।
কিছু মানুষকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে গরম করিয়ে দিয়ে গেল। কাল থেকে চায়ের দোকানে নওশাদ ভাইজানের নামে কথা বলে, ভাইজানের নামে কথা বলে আবার নতুন করে এই এলাকাটা যাতে অশান্তি হয় সেই বীজ এই হাটপুকুরিয়া অঞ্চলে পুঁতে গেল আজকের ভাইজান।
আপনারা দায়িত্বে রয়েছেন শাসক দলের, এলাকা শান্তি রাখার দায়িত্ব আপনাদের। তো বর্তমানে যে গরম নরম আবহাওয়া হয়ে গিয়েছে,
একদম বলুন, আজকের আজকের দায়িত্ব নিয়ে বললাম, পুলিশ প্রশাসন ছিল এখানে। আমরা এই বর্তমানে হাটপুকুর অঞ্চলের উপপ্রধান অঞ্চল সভাপতি আছে এবং এখানে 5টা থেকে 7টা সদস্য আছে। আমরা বিকাল 3টে থেকে এখানে আছি, শুধু এই জন্যই আছি যে আমাদের ছেলেরা যারা আছে, ভাইজান আসলে তাদেরকে না যেন কোনো অপমানজনক কথা বলে, না যেন কোনো সমস্যা তৈরি করে। পুলিশের সঙ্গে যেমন পুলিশ ছিল, আমরা তেমন দায়িত্ব নিয়ে কাজ করেছি। আপনারা সায়নবাবু থেকে জানতে পারেন, যতটুকুন এখানে আমরা ছিলাম আমাদের প্রত্যেকটা ছেলেকে বলেছি, বাইরে থেকে বহু মানুষ এসছে, ওনাদের উদ্দেশ্য হচ্ছে হাটপুকুরিয়া থেকে এরকমভাবে একটা গন্ডগোল সৃষ্টি করে চক্রান্ত করে আগুনে ঘি ঢালার কাজ করে যাব।
তো পুলিশ এসেছিল।
আমরা সেই সুযোগটা দেবো না বলে আমরা দায়িত্ব নিয়ে সেই বিকাল 3টে থেকে এই রাত 8টা পর্যন্ত এখানে আমরা বুক চিতিয়ে দাঁড়িয়ে আছি, যাতে শান্তিভাবে ভাইজান এখান থেকে বেরিয়ে চলে যেতে পারে, না বলতে পারে যে হাটপুকুরিয়ায় গিয়ে এই সমস্যাটা তৈরি হয়েছে।